সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায় লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। আজকের ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর অর্থাৎ সৃজনশীল টাইপের প্রশ্ন, এগুলো নিয়ে আলোচনা করব। আরও অনেকগুলো প্রশ্নের প্র্যাকটিস পাওয়ার জন্য অবশ্যই পিডিএফটি সংগ্রহ করতে হবে। রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন, পৃষ্ঠা ছয় ও দশ থেকে এই প্রশ্নটা করা হয়েছে। যেমন দেখো, এখানে একটা চিত্র দেওয়া রয়েছে। এই যে এক্স অক্ষে, এক্স অক্ষে রয়েছে সময় আর ওয়াই অক্ষে রয়েছে বেগ। তো কয়েকই বলছে এ বি অংশের ত্বরণ নির্ণয় করো। এই যে এ থেকে বি জাস্ট এতটুকু অংশের ত্বরণ নির্ণয় করার জন্য বলছে। আমাদের প্রথম কি করতে হবে দেখো, প্রথমে আমাদের ত্বরণের সূত্র ইউজ করতে হবে, A equals to V minus U by T. এখন আমাদের কাজ কি, বি এর মান, ইউর মান এবং টি এর মান বের করা। তো এখানে দেখো, এই যে বি, এই যে এটা হচ্ছে বি, এ থেকে বি, এই যে বি এর মান অর্থাৎ বেগ হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, are you বের করতে হবে আদি বেগ। আদি বেগ দেখো এ এই জায়গা থেকে স্টার্ট হয়েছে বা শুরু হয়েছে, তো আদি বেগ হচ্ছে পাঁচ। আর সময় বলছে, সময় কত সেকেন্ড, সময় এই যে এই জায়গা থেকে এই জায়গাটুকু অর্থাৎ এখান থেকে এতটুকু সময় হচ্ছে দশ সেকেন্ড। তো আমরা এখন এই মানগুলো বসাবো এখানে, ভি এর মান, ইউর মান এবং টি এর মান। ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা পাওয়া গেছে one metre per second square. Then কি বলছে, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো গাড়িটি প্রথমে এ থেকে বি বিন্দুতে পৌঁছেছে, বি থেকে সি, সি থেকে ডি। তো এখানে দেখো গাড়িটি প্রথমে এ থেকে বি বিন্দুতে গেছে, তারপর বি থেকে সি, সি থেকে ডি তে পৌঁছেছে। তো বিভিন্ন স্থানে দেখো বেগের পরিবর্তনও কিন্তু বিভিন্ন হয়েছে এবং সময়ের পরিবর্তনও কিন্তু ভিন্ন বিভিন্ন হয়েছে বা ভিন্ন হয়েছে। এগুলো এখন আমাদের সমাধান করতে হবে। তো আমাদের প্রথমে এ বি অংশের অতিক্রান্ত দূরত্বটা বের করতে হবে। আমরা একটা সূত্র ইউজ করছি, S equals to U plus V by two এবং টি। তো এ বি অংশের ইউ আদিবেগ, এই যে এ বি অংশের আদিবেগ কত? তো এ বি অংশের ক্ষেত্রে আদিবেগ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড, আর শেষ বেগ এই যে এই জায়গার বেগটা হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, আর সময় কত, এই যে সময় হচ্ছে দশ সেকেন্ড।
এই যে দেখো মানগুলো বসাইছি, ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা পাওয়া গেছে একশো মিটার। তারপর আমাদের বিসির মান বের করতে হবে। বিসির ক্ষেত্রে দেখো বেগটা কত, বেগটা হচ্ছে এই যে পনেরো মিটার পার সেকেন্ড। এখানে কিন্তু আদি বেগ এবং শেষ বেগ দুইটাই কিন্তু পনেরো মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে আমরা বেগটা জাস্ট কাউন্ট করব পনেরো মিটার পার সেকেন্ড, আর সময়টা কাউন্ট করব। সময় কত, সময় হচ্ছে এই যে দশ আর এখানে বিশ, তো বিশ থেকে দশ বিয়োগ দিলে হবে দশ, সময় দশ সেকেন্ড।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
এই যে এটাই এস ইকুয়ালস টু আমরা বিটি ইউজ করতে পারি। ভি এর মান পেয়েছি পনেরো এবং টি এর মান পেয়েছি কত দশ, তো একশো পঞ্চাশ মিটার। তারপর সিডির ক্ষেত্রে দেখো সি, এই যে আদি বেগ, আদি বেগ এখানে হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, আর ডি এটা হচ্ছে শেষ বেগ, শেষ বেগটা কত শূন্য মিটার পার সেকেন্ড। আর সময়টা কত দেখো, সময়টা এই যে এখান থেকে স্টার্ট হয়েছে, এখন এখানে শেষ হয়েছে, এখানে হচ্ছে আঠাইশ, আঠাইশ আর মাইনাস কত বিশ, সময় হচ্ছে এইট সেকেন্ড। এই যে সিডি অংশের অতিক্রান্ত দূরত্ব S equals to U plus V by two T, U হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড, ভি হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড, তারপর টি হচ্ছে কত, আমরা টি পেয়েছি এইট সেকেন্ড। তো ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা হচ্ছে ষাট মিটার। এখন গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো, সবগুলোর মান কিন্তু বসানো হয়েছে তিনশো দশ মিটার। তারপর এখানে আরেকটা সৃজনশীল রয়েছে S equals to UT plus half AT square, এটা হচ্ছে এক নং সমীকরণ, আর ভি স্কোয়ার সমান U square plus two S, এটা হচ্ছে দুই নং সমীকরণ। আমাদের প্রশ্ন করেছে একটি পাথরের টুকরো ten metre per second square ত্বরণে নিচে পড়ছে, তো ত্বরণ হচ্ছে এইটা, শুরুতে two metre per second বেগ নিয়ে, শুরুর বেগ হচ্ছে এইটা, থ্রি মিটার দূরত্ব অতিক্রম করার পরে এর বেগ কত, আমাদের শেষ বেগ বের করার জন্য বলছে, উদ্দীপকের আলোকে সমাধান করো। তো এইটার আলোকে আমাদের সমাধান করতে হবে নাকি। তো আমাদের এই মানগুলো কোন সূত্রটার মধ্যে পড়েছে, এই যে এই সূত্রটা দুই নং সূত্রটার মধ্যে পড়েছে, এই দুই নং সূত্রের আলোকে আমরা এখন সমাধান করব। আমরা কি পেয়েছি, ত্বরণ এইটা পেয়েছি, পাথরের শুরুর বেগ পেয়েছি টু মিটার পার সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব পেয়েছি থ্রি মিটার। তো থ্রি মিটার দূরত্ব অতিক্রম করার পর পাথরের বেগ ভি হলে V square equals to U square plus two S, আমরা মান জাস্ট বসাইছি এই যে, তারপর রুট ওভার হবে, দেন এইট হবে। তারপর একটি গাড়ির engine two metre per second square ত্বরণ সৃষ্টি করে, এখানে এটা হচ্ছে এ, তুমি গাড়িটিকে থ্রি মিটার পার সেকেন্ড বেগে গতিশীল দেখলে, এই যে থ্রি মিটার পার সেকেন্ড এটা হচ্ছে শুরুর বেগ, গাড়িটি ফোর সেকেন্ড পরে কত দূরে যাবে, ফোর সেকেন্ড, এটা হচ্ছে টি। আমরা ইউ পেলাম, টি পেলাম, তারপর এ পেলাম, তার মানে আমাদের এই সূত্রটা ইউজ করতে হবে সরণের।
এই যে দেখো এখানে মানগুলো আমরা পেয়েছি। সরণ S equals to U T plus half A T square, your মান বসালাম, টি এর মান বসালাম, এ এর মান বসালাম, দেন ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা কত পেলাম? আঠাইশ মিটার। তারপর তিন নম্বর উদ্দীপক, একজন পুলিশ তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট ছুড়ল। বুলেটটি সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পুরো একটি গাছের ভিতরে টু সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল। অন্যদিকে সালমান একটি স্থির ফুটবলের উপর দুই সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে সেটি দশ মিটার পার সেকেন্ড ত্বরণ প্রাপ্ত হয়। তো আমাদের প্রশ্ন করেছে বুলেটের ত্বরণ নির্ণয় করো। আমরা মানগুলো আগে বের করি। আমরা আদি বেগ ইউ সমান পেয়েছি তিরিশ মিটার পার সেকেন্ড। শেষ বেগ, শেষ বেগটা কিভাবে বের করবো দেখো, একজন পুলিশ তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট ছুড়ল। বুলেটটি সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পুরো একটি গাছের ভিতরে দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল। অর্থাৎ বেগ এই যে আদি বেগের এক তৃতীয়াংশ হ্রাস পেল শেষ বেগটা। তো আমরা এভাবে লিখতে পারি শেষ বেগ ভি কীভাবে বের করব? শেষ বেগটা আদি বেগ যা ছিল এর এক তৃতীয়াংশ হ্রাস পেল। তো এই যে দেখো আদি বেগের এক তৃতীয়াংশ, এখন আদি বেগ কত? তিরিশ, তিরিশ নিচে থ্রি, এই যে দেখো। তারপর কাটাকাটি করলে পাওয়া যাবে দশ এবং তিরিশ থেকে দশ বিয়োগ দিলে হবে বিশ, বিশ মিটার পার সেকেন্ড। আর এখানে কি পাচ্ছি, দুই সেন্টিমিটার প্রবেশ করার পর সরণ হচ্ছে দুই সেন্টিমিটার, ঠিক আছে। এখন সেন্টিমিটারকে আমাদের মিটারে প্রবেশ করতে হবে, একশো দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাওয়া যাবে শূন্য দশমিক শূন্য দুই মিটার। ত্বরণ বের করতে হবে। তো আমরা এখন এই সূত্রটা ইউজ করব। কী কারণে এই সূত্রটা ইউজ করব? কারণ এই সূত্রটার মধ্যে বি এর মান আছে, ইউর মান আছে, টু এর এ এর মান আছে এবং এস এর মান আছে। যেহেতু সবগুলোর মানই আছে তার মানে আমরা এই সূত্রটা ইউজ করব। তো আমাদের বলছে এ এর মান বের করার জন্য, এই কারণে এই যে এইটা, এইটাকে আমরা বাম পাশে আনলাম আর এইটাকে ডান পাশে, দেন এইটাকে বাম পাশে রাখলাম আর বি স্কোয়ার ঠিক থাকবে, you square প্লাসেরটা সমানের পরে গেলে হবে মাইনাস you square. দেন আমরা এটা বাম পাশে রেখে দিলাম আর টু এস, টু এস নিচে চলে যাবে। তো বি স্কোয়ারের মান আমাদের কাছে আছে, ইউ স্কোয়ারের মানও আছে, এস এর মানও আছে, আমরা জাস্ট মানগুলো বসালাম, ক্যালকুলেশন করলাম, ঠিক আছে। তারপর বিয়োগ করলাম, দেন গুণ করলাম, ভাগ করলাম, অ্যান্সারটা হচ্ছে বারো হাজার পাঁচশো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর দুই সেকেন্ড পর সালমানের ফুটবলটির সরণ এবং বেগ কত হবে? দুই সেকেন্ড পর, এখানে সময় হচ্ছে দুই সেকেন্ড, আর এখানে কি বলছে দুই সেকেন্ড যাবৎ বল প্রয়োগ করলে সেটি দশ মিটার পার সেকেন্ড ত্বরণ প্রাপ্ত হবে। তো ত্বরণ আমরা পাচ্ছি দশ মিটার পার সেকেন্ড, আর এর আদি বেগ কিন্তু শূন্য, কারণ অন্যদিকে সালমান একটি স্থির ফুটবলের উপর, স্থির ফুটবলটা কি স্থির, এক্ষেত্রে তার কোনো বেগ নেই, তো তার আদি বেগ হচ্ছে শূন্য। আর আরেকটা বলছে কি শেষ বেগ কত বের করার জন্য আর সরণ বের করার জন্য।
তো আমরা সবগুলো মান এখানে নিব। আদি বেগ ইউ হচ্ছে শূন্য মিটার পার সেকেন্ড, কারণ ফুটবলটা স্থির ছিল। ত্বরণের মান দেওয়া আছে টেন মিটার পার সেকেন্ড, সময় দুই সেকেন্ড দেওয়া আছে। তো সরণের সূত্রটা কি? S equals to U T plus half A T square. আমরা জাস্ট মানগুলো বসালাম, অ্যান্সারটা হচ্ছে বিশ মিটার। দেন আমাদের কি বলছে শেষ বেগ বের করার জন্য, তো V equals to U plus A T. Your মান আমরা পেয়েছিলাম শূন্য, এ এর মান টেন পেয়েছিলাম, টি এর মান কি পেয়েছিলাম টু। ক্যালকুলেশন করার পর অ্যান্সারটা হবে বিশ মিটার পার সেকেন্ড। তো দুই সেকেন্ড পর ফুটবলটির সরণ হবে বিশ মিটার, দুই সেকেন্ড পর ফুটবলটির বেগ হবে বিশ মিটার পার সেকেন্ড। আরও মোস্ট ইম্পর্ট্যান্ট সৃজনশীল পাওয়ার জন্য অবশ্যই তোমাদের গ্রুপে জয়েন হতে হবে। গ্রুপে জয়েন হলেই তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে এবং এই পিডিএফগুলো জাস্ট একটা বিষয়ের উপর না, সবগুলো বিষয়ের উপরে পিডিএফ পেয়ে যাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।